দিঘলিয়া উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের ও সর্বস্তরের সাধারণ মানুষের সঙ্গে ঈদ পুনর্মিলনী শুভেচ্ছা বিনিময় ও বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রধান অতিথি রূপসী রূপসার কৃতি সন্তান, তেরখাদা দিঘলিয়া ও রূপসার গণমানুষের নেতা, রাজনৈতিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক, খুলনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব আজিজুল বারী হেলাল। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি পূর্বেই সংস্কার ও নির্বাচনী সংস্কার পরিবর্তনের দাবি করে আসছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশালী পন্থা বাদ দিয়ে সংস্কারের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র গঠন করেন। বিএনপি দুই হাজার আট সাল থেকে নির্বাচনী ব্যবস্থার সংস্কার ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে আসছে। তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, বিএনপি নির্বাচন নতুন চাচ্ছে না। বিএনপি দুই হাজার আট সাল থেকেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চেয়ে আসছে। ডঃইউনুস ঈদ শুভেচ্ছার পরিবর্তে তিনি বিএনপির প্রতি ক্ষোভ নিয়ে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে সম্মানের সাথে বিদায় নেওয়ার আহ্বানও জানান। অন্যথায় কালক্ষেপ করলে দেশের জনগণ আপনাকে সম্মানের জায়গা থেকে সরিয়ে ফেলতে পারে। তাই দ্রুত নির্বাচনী ব্যবস্থা সংস্কারের মাধ্যমে নির্বাচনী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়েছেন এই নেতা। তিনি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, আগামী নির্বাচন এতটাই সহজ নয়। বিএনপিকে ক্ষমতায় দেখতে চাইলে অন্যায় দখলবাজ থেকে সরে এসে জনগণের দ্বারে দ্বারে গিয়ে Tareque রহমানের একত্রিশ দফা ও গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়নের ধারা তুলে ধরার আহ্বানও জানান এই আজিজুল বারী হেলাল।
আমরা গত সতেরো বছর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য কি আন্দোলন করিনি? দুই হাজার আট সালে কি আমরা বলিনি যে একটি সুষ্ঠু নির্বাচন দরকার? দুই হাজার আট সালে বিএনপির প্রার্থীকে এখানে জোরপূর্বক অন্যায়ভাবে হারিয়ে দেওয়া হয়েছে না? এইখানে আমি দিঘলিয়ার উদাহরণ দিচ্ছি, সারা বাংলাদেশে এরকম হয়েছে। এরপরে আঠারো সালের নির্বাচনে আমাদের তো এখানে ভোট করতেই দেয়নি, অর্থাৎ ভোটের যে সংস্কৃতি তা ধ্বংস করে দিয়েছিল। আমরা আট সাল থেকে বলছি ভোট চাই, ভোট দিতে হবে, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সবাই একই কথা বলছে, অর্থাৎ ভোট চাওয়া বিএনপির নতুন কোনো এজেন্ডা বা নতুন কোনো দাবি না, এটা আমাদের ক্রমাগত সে দুই হাজার আট সাল থেকে আমরা বলছি যে হাসিনার অধীনে কোনো সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয় না। দুটো উদাহরণ আমি আপনাদের দেখালাম। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে যখন জয়লাভ করলাম, হাসিনাকে পাত্তারি গোটাতে বাধ্য করলাম, তখন আমরা বললাম যে দ্রুত একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিতে হবে এবং সেই ক্ষমতা দিতে হলে যেহেতু নির্বাচনের সমস্ত পরিকাঠামো, নির্বাচনের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে হাসিনা ধ্বংস করে দিচ্ছে, এই জন্য নির্বাচনকে সুষ্ঠু গ্রহণযোগ্য করার জন্য সংস্কার, রিফরমেশন করা দরকার। এই কথা বিএনপি চব্বিশে গণ অভ্যুত্থানের পরে বলেনি, এই কথা বিএনপি সেই দুই হাজার আট সাল থেকে বলে আসছে যে নির্বাচনী ব্যবস্থার সংস্কার দরকার, রাষ্ট্র ব্যবস্থারও সংস্কার দরকার। স্বৈরাচারের জামানায়, হাসিনার জামানায় যখন সবাই গর্তে লুকিয়েছিলেন, গোপন সংগঠন করেছিলেন, কোনো কথা বলেননি, বিএনপি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে বলেছিল সংস্কার প্রয়োজন, নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করা দরকার। সুতরাং যারা বলেন যে বিএনপি সংস্কার চায় না, তারা আসলে বিএনপির সুনামকে, বিএনপিকে ব্লেম করতে চান, বিএনপির সুনামকে ড্যামেজ করতে চান। আমরাই প্রথম সংস্কারের কথা উচ্চারণ করেছি। ইভেন বাংলাদেশে যদি কোনো সংস্কার হয়ে থাকে তাহলে সেটা বিএনপি করেছে। এই বাংলাদেশ একদলীয় বাকশালের কাছে বন্দী ছিল না, সেই একদলীয় বাকশাল থেকে বহুদল করেছে কি বিএনপি করেছে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে, এই বহুদলীয় গণতন্ত্র করেছে বিলায় বিধায় তো আজকে নতুন নতুন রাজনৈতিক দল, এই যে আওয়ামী লীগ, আপনি তো বাকশাল ছিলেন, আপনাকে আওয়ামী লীগ নামকরণ তো আমরা করে দিলাম, আমরাই তো সাহায্য করলাম। এই যে জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা নিষিদ্ধ ছিলেন, আমরাই তো করে দিলাম। এই যে কমিউনিস্ট পার্টিগুলো, আপনাদের নিষিদ্ধ ছিলেন, জিয়াউর রহমান তো আপনাদের রাজনীতি করার সুযোগ দিল। এই যে আজকে এনসিপি নতুন রাজনৈতিক দল, ভাই তোমরা যে রাজনীতিটা করো, আমরা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলাম বিধায় যে তোমরা রাজনীতি করো, এবং তোমাদেরকে আমাদের আগে কে welcome করেছে? আমরাই তো বলেছি নতুন নতুন পথ, নতুন নতুন মত, নতুন নতুন ফুল, শত শত ফুল, শত শত মত ফুটতে দাও, তো বিএনপি বলেছে। তাহলে রাজনৈতিক সংস্কার যদি আক্ষরিক অর্থে কেউ করে থাকে, সে তো বিএনপি করেছে। এবার দেখেন, বাংলাদেশ কি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল না? রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল না? জানেন তো সবাই। একানব্বই সালে, উনিশশো একানব্বই সালে বিএনপি প্রথম ক্ষমতায় এসে বলল যে না, রাষ্ট্রপতি শাসিত সরকার না, জনগণ পার্লামেন্ট শাসিত সরকার, মানে পার্লামেন্টের প্রতিনিধিরা যেহেতু জনগণের সাথে সম্পৃক্ত, তাহলে জনগণের সরকার তৈরি করতে হলে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করতে হবে। এর থেকে বড় সংস্কার আর কি হতে পারে আপনি বলেন? এর থেকে বড় সংস্কার আর কি হতে পারে? বাংলাদেশে আজকে চোর, বাটপার, দুর্নীতি দমন কত কথা বলেন, এর বিরুদ্ধে কেউ কোন প্রতিষ্ঠান গড়ে তুলেছেন?
সেই বাহাত্তর সাল থেকে ছিল দুর্নীতি দমন ব্যুরো, যা ছিল ঠুটো জগন্নাথ। সেই দুর্নীতি দমন ব্যুরোকে বিএনপি প্রথম বিএনপি প্রথম দুর্নীতি দমন কমিশন করে একটি ইন্ডিপেন্ডেন্ট বডি করেছে, অর্থাৎ স্বতন্ত্র একটা সংস্থা করেছিল, সরকারের তার উপরে কোনো খবরদারি ছিল না। এবং সংস্কার যদি কিছু হয়ে থাকে বাংলাদেশে তো বিএনপি করেছে। ঈদ শুভেচ্ছা বিনিময়ের পরিবর্তে বহু রাজনৈতিক কথা এবং অপ্রাসঙ্গিক কথাও অনেক আনলেন। আপনারা যারা টেলিভিশনের বক্তৃতা ডক্টর ইউনূসের শুনেছেন, তখন আমি চিন্তা করলাম আমাকেও এই ভাষায় কথা বলতে হবে। তা যেই কথায় আমি ছিলাম যে বিএনপি তৈরি হয়েছে সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে। হাসিনা তো প্রথমে ছিল স্বৈরাচার, দুই হাজার আট সালে নির্বাচিত হয়েছে স্বৈরাচারী কায়দায়। এরপরে স্বৈরাচার টার্ন ইন্টু ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট কিন্তু একটা রাজনৈতিক ব্যবস্থা, এত কঠিন আলোচনায় যাব না। এরপরে হাসিনা টার্ন ইন্টু মাফিয়া। এই মাফিয়ায় যখন পর্যবসিত হল তখন বিএনপি সাতাশটি দফা দিলেন যে বাংলাদেশকে আমরা এইভাবে দেখতে চাই, অর্থাৎ ভিশন টোয়েন্টি থার্টি রিফর্ম হয়ে সাতাশ দফা হলো। এরপরে যখন অন্য অন্য রাজনৈতিক দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ হলো, তখন আমরা বললাম যে একত্রিশ দফা, আমরা বাংলাদেশকে আগামীতে কিভাবে দেখতে চাই তার একত্রিশটা পয়েন্ট আমরা দিলাম। এবং এই একত্রিশটা পয়েন্টকে আমরা বিশদভাবে ব্যাখ্যা করলাম। খুলনা, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম স্থানে স্থানে আমরা অনেক সেমিনার করলাম না যে একত্রিশ দফাটা কি, এবং এও বললাম যে একত্রিশ দফা কোনো ধর্মগ্রন্থ না, এখানে যোজন এবং বিয়োজন করা যাবে। আজকে যে জিনিসটার প্রয়োজন আছে আগামী সপ্তাহে তার প্রয়োজনীয়তা নাও থাকতে পারে, তো সেটাকে পরিবর্তন হবে। এবং দেখবেন যে এই সরকার নির্বাচনকে সুষ্ঠু বা করার জন্য যে সমস্ত সংস্কার প্রস্তাব দিচ্ছে, একত্রিশ দফার বাইরে কোনো সংস্কার প্রস্তাব নেই, সবই একত্রিশ দফা অ্যাবজর্ব করে।